আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরীয়, স্বরীয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আতা, আতা ফল খেতে মজা। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ মাছ খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিনে সবাই খুশি। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে রোজ সকালে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাতে গান ধরেছে। ঐ, ঐতে ঐশীবাণী, ঐশীবাণী পাক কোরআন। ও, ওতে ওজন, ওজন করি সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ওষুধ খাবো অসুখ হলে।